এই যে কেলিয়ে পড়ে আছি। আগের দিন ভ্লগে দেখেছো বৃষ্টিতে ভিজে কি অবস্থা হয়েছিল। বাঙালি ভাই, কিডনিতে হার্ট অ্যাটাক আসুক, কিন্তু টাকা দিয়ে ঘুরতে গেছি মানে টাকা ওসুল করেই ছাড়বো। যদিও বাঙালিদের কাছে জ্বর সর্দি ওই দুধু ভাতের মতো, তাই জন্য সকাল সকাল ব্যাগ প্যাকিং করে বেরিয়ে পড়েছি নেক্সট ডেস্টিনেশনে। ঘুম থেকে উঠছি আর উঠেই প্রত্যেক দিন একটাই কথা, এই হোটেল এবার ছেড়ে দিতে হবে। মানে হচ্ছে আন্দামানে এত ঘোরার জায়গা, তুমি যদি আট দশ দিনের জন্য প্ল্যান করে যাও তাতেও কিন্তু তোমার কম পড়বে। যখনই লো ফিল করবে একটু নেচে নেবে, দেখবে আরো বেশি করে লো ফিল করছো। তার কারণ শরীরে প্রোটিনটারও দরকার। প্যারাসিটামলটাকে আমরা মুড়ি ভাত বানিয়ে ফেলেছি। তবে এই বয়সে ওনাদের এনার্জি দেখে কিন্তু একটু হলেও লজ্জাবোধ করছিলাম, তাই লাজ লজ্জার মাথাকে চলে এসেছি নাচতে। নাচতে গেলে আবার কি লাজ লজ্জা, নাচ কি বলে কয়ে পায়? যখন যেখানে নাচ পাবে সেখানেই একটুখানি নেচে নেবেন, এতে দেখবেন মন শরীর দুটোই ভালো থাকবে। ভাসান ডান্সের জন্য তো আর স্টেপ লাগে না। তারপর আবার নতুন একখানা হোটেলে পৌঁছে গেলাম। তবে এই হোটেলটা ছিল কিন্তু বেশ শৌখিন। এবার আমার হাজব্যান্ড যেহেতু জন্মের সময় মেয়ে লিগো নিয়ে জন্মাতে ভুলে গেছে, তাই জন্য তিনি বইয়ের ব্যাগ নিয়ে ঘুরতে কিন্তু বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। যদিও এরকম অনেকেরই হাজব্যান্ড থাকে এরকম ইম্পর্টেন্ট জিনিস ছাড়াই জন্মগ্রহণ করে ফেলেন, তাদের সবাইকে আমার শ্রদ্ধা। এই দেখো আবার সাজুগুজু করে বেরিয়ে পড়েছি নতুন জায়গার উদ্দেশ্যে। বিচে আসলে যে সময় কখন পেরিয়ে যায় সত্যিই বুঝবার টের পায় না। তবে আমি কিন্তু নিজেকে ফ্রেমিং করে রাখতে ভীষণ ভালোবাসি, আর আমার মনে হয় এই সেলফ লাভটা বুড়ো বয়সে কিন্তু বেশ কাজে আসবে। এই মাছের ছবিটা হুদাই দেখালাম, তার কারণ আমি তখন নিরামিষ ভোজি ছিলাম। আর এই আন্দামানে ভিজে যাওয়ার চক্করে গিরগিটির মতো এতবার ড্রেস চেঞ্জ করতে হয়েছে যেটার হিসেব নেই। এইবার আমি পণ নিয়ে নিয়েছিলাম যাই হয়ে যাক আমি আর জলে নামবো না, তাই জন্য কর্তা আমাকে ছেড়েই চলে গেছে সমুদ্রের হাওয়া খেতে। তার কারণ এই মেয়েদের ড্রেসের সাথে সাথে মেকআপ চেঞ্জ করার প্রথাটা সবাইকে বোঝানো যায় না। যদিও ক্যাপশনে বড়াই করে মি টাইম লিখেছিলাম, কিন্তু এই মি টাইম ফি টাইম কিছু ছিল না, জলে নামতে পারিনি তারই দুঃখ। তারপর আবার চলে আসলাম হোটেলে। তারপর এখানে এসেও দেখি সবাই কই মাছের মতো পুলে নেমে ছটপট করছে। আমি তো আর নামতে পারিনি, তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।